এখানে নামি দামি যত ব্র্যান্ডের লাগেজগুলো আছে সব পাবেন। এই যে ম্যাক্স কিংয়ের আছে, সুইজের আছে, তারপরে ট্রাভেলিং গো আছে, বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায় এগুলা। বিভিন্ন ব্র্যান্ডের মনে করেন এগুলো জাস্ট ইউজেবল, 2-4-5 ঘন্টা ইউজ হয় বিমানে এই সমস্ত লাগেজগুলো। এগুলো আপনার ওরকম ইউজ না যে বাসা বাড়িতে ইউজ করে এরকম না, এগুলো জাস্ট 2-4-5 ঘন্টা জাস্ট বিমানে মাল ক্যারি করে নিয়ে আসে, আমাদেরকে দিয়ে দেয় এরকম। আমাদের এখানে আপনার অনেক ধরনের, ঠিক আছে, এটা অনেক আগ থেকে ঐতিহ্যবাহী, ঠিক আছে, বাইতুল মোকাররম অনেক পুরানো। আপনার এখানে লাগেজগুলো পাওয়া যায় বিভিন্ন ব্র্যান্ডের, মনে করেন এগুলো জাস্ট ইউজেবল, 2-4-5 ঘন্টা ইউজ হয় বিমানে এই সমস্ত লাগেজগুলো। এগুলো আপনার ওরকম ইউজ না যে বাসা বাড়িতে ইউজ করে এরকম না, এগুলো জাস্ট 2-4-5 ঘন্টা জাস্ট বিমানে মাল ক্যারি করে নিয়ে আসে, আমাদেরকে দিয়ে দেয় এরকম। শুধু জাস্ট মালটা ক্যারি করার জন্য, লাগেজটা তো না আনলে তার মাল ক্যারি করতে পারবে না, এই জন্য ঠিক আছে নিয়ে আসে। যে যেমন আমাদের এই যে এগুলো আপনার এই যে ম্যাক্স কিংয়ের, যেমন এই যে ম্যাক্স কিং, এগুলো আপনার নতুন শোরুমেতে কিনতে গেলে সর্বনিম্ন 8 থেকে 9 হাজার টাকা, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন হচ্ছে 5000 টাকা। এগুলো হচ্ছে রাবারের, এগুলো পাটবে ভাঙবে না, এগুলো সম্পূর্ণ রাবারের এবং 360 অল সাইড আপনার মুভ করবে, এগুলা সব দিকে আপনি মুভ করতে পারবেন। 360 এগুলা পাটবে ভাঙবে না। এগুলা সাইজ আছে বড় ছোট, এই যে এগুলার বড় সাইজ আছে, কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে। এই যে যেমন এই একটা মাল আছে থাইল্যান্ডের, এই যে থাইল্যান্ডের, এগুলা চাকাগুলো আবার এই যে খোলা যায়, পুশ সিস্টেম, চাকাগুলা এই যে এগুলা খোলা যায়। এগুলা দেখা গেছে আপনার শোরুমে থেকে যদি নিতে যান সর্বনিম্ন আপনি 7-8 হাজার টাকা বাজেট করতে হবে, কিন্তু আমাদের কাছে 5000 টাকা। এগুলো 100% ঠিক আছে পিসি এই ফাইবারগুলো। এরকম আরও অনেক ব্র্যান্ডের আছে, আপনার দুবাই পাওয়ার আছে, ম্যাক্স পাওয়ার আছে, ঠিক আছে, ম্যাক্সের আছে, এই যে যেমন এই যে ফ্যাশনের আছে, এই যে এই সমস্ত এই যে লাগেজগুলো, এই যে দুবাই পাওয়ারের, এটা ফ্যাশনের, এগুলো রাবারের, এগুলো পাটবে ভাঙবে না। এগুলো হচ্ছে 24 ইঞ্চি সাইজ, এটা নিলে রাখা যাবে আপনার 4200 টাকা, 24 ইঞ্চি। এই যে এগুলো রাবার 100% পিপির, এগুলো পাটবে ভাঙবে না, এগুলো কন্টিনিউ। এরকম আরও অনেক আছে, আবার ছোটো সাইজ আছে আপনার, এগুলো তো 24 ইঞ্চি, এই যে ম্যাক্স কিংয়ের যেমন 20 ইঞ্চি আছে, এগুলো দিকে সরো, এই যে এগুলো আছে, এই যে ম্যাক্সের, এগুলো নিলে রাখা যাবে 3700 টাকা। এখানে নামি দামি যত ব্র্যান্ডের লাগেজগুলো আছে সব পাবেন। এই যে ম্যাক্স কিংয়ের আছে, সুইজের আছে, তারপরে ট্রাভেলিং গো আছে, বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায় এগুলা। এগুলো তো লাগেজে আসে মূলত, এই যে লাভ ফলো আছে, এই যে এগুলা, এই সমস্ত লাগেজগুলো, এগুলো 360 অল সাইড মুভ করে, এগুলো কোয়ালিটি অনেক ভালো। এই যে থাইল্যান্ডের একটা মাল, এই যে দেখেন, এটা আজকে রাখছি, এই যে থাইল্যান্ডের মালটা, এই যে এগুলা আজকে রাখছি থাইল্যান্ডের। এটার আবার ওয়াটার পট আছে আলাদা, আপনি এগুলা এই যে আলাদা এগুলা ক্যারি করতে পারবেন। এই যে এগুলো অল সাইড, ঠিক আছে, অল সাইড মুভ করবে, বুঝছেন। এই আমাদের এখানে অনেক, ঠিক আছে, কাস্টমাররা এই ভিডিওগুলো দেখে আসে, আর এগুলো আসলে ইনশাল্লাহ ঠিক আছে এখানে আপনি ঠিক আছে সবচেয়ে কমে পাবেন এই যে সমস্ত লাগেজগুলো।
আপনার দিনও ফুবারে দেবো আপনি দেখে।
এই এখানে আমাদের বিভিন্ন ইউটিউবে যারা ঠিক আছে ভিডিওগুলো দেখা আসে, ফিরোজ লেদার এটা নাম করা, এটা অনেকে চিনে, ঠিক আছে, এখানে আসলে ঠিক আছে পাবেন আমাদের, ঠিক আছে নাম্বার দিয়ে দিব, কার্ড আপনি লিঙ্কে দিয়ে দিন, ঠিক আছে, এখানে আসবে। এখন তো ব্যবসার একটু সিজন খারাপ, এখন অন্য অন্য ইয়ের চাইতে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক আছে, আছে, ভালোই আছে। শীতের সময় আর হচ্ছে ঈদের সময় হচ্ছে একটু টুকটাক বেচা কিনা হয়, মানুষ বিভিন্ন জায়গায় যায় ঘুরতে আর কি। এগুলা ব্যান্ড নিউজ চাইতে এগুলো কোয়ালিটি ইনশাল্লাহ ভালো, এগুলো কোয়ালিটি ভালো, এখান থেকে মানুষ নিয়ে স্যাটিসফাই। কারণ একটা জিনিস আপনি ভাববেন, আপনি এখান থেকে যদি কোনো কিছু নিয়ে স্যাটিসফাই না হন তাহলে তো অন্য কাউকে বলবেন না আর আসবে না, তাহলে তো আমাদের ব্যবসাটাও দীর্ঘস্থায়ী হতো না। এখন এখান থেকে মানুষ নিয়ে স্যাটিসফাই হয় বিধায় এখান থেকে আসে, এখানে দামেও কম, জিনিসের কোয়ালিটিও ভালো ইনশাল্লাহ, এই জন্যই ঠিক আছে এখানে আসে। আমাদের এটা মার্কেটের ভিতরে শোরুম না ঠিক আছে, কিন্তু মার্কেটের চাইতে ইনশাল্লাহ আমাদের সেল মোটামুটি ভালোই হয়। আর এখানে মানুষ আসে, এখানে একটা আস্থার জায়গা। এখানে আমি নিজে 15-16 বছর এই ব্যবসার সাথে ইনভলভ, আর এই ব্যবসাটা নর্মালি আপনার 25-30 বছর ধরে এখানে করতেছে, যারা আমার সিনিয়র পার্সন আছে তারা করতেছে। এখানে বিটকেসের আমল থেকে এখানে যুগ, এখানে এই ব্যবসা। ফিরোজ লেদারে মানুষ আসলে ঠিক আছে, এটা একটা আস্থার জায়গা, এটা বিভিন্ন মানুষ ইউটিউব চ্যানেলে ঘাটাঘাটি করলে এটা বুঝতে পারবো আসলে ঠিক আছে, বা রিভিউ মানুষের ওটা দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। এখানে তো আপনার বিভিন্ন জায়গা থেকে কাস্টমার আসে, আবার অনেকে অনলাইনে নিতে চায়, অনলাইনে নিলেও আমরা ঠিক আছে ওই ক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করলে অনলাইনে বুকিং দিয়ে দেয়। ম্যাক্স কিং যেগুলো দেখাচ্ছে এগুলো সবচেয়ে দামি ব্র্যান্ডের, এখন বর্তমানে দামি ব্র্যান্ডের এটা আছে আর কি এগুলা। আর এগুলা তো বাইরে থেকে আসে, এগুলা তো দেখেছে আজকে 10টা ব্যাগ কিনলাম, দেখেছে 5টা সেল হইলো, কালকে 20টা কিনলাম 10টা সেল হয়ে গেলে, এরকম। আমাদের এগুলো তো নির্দিষ্ট থাকে না। এই যে রাবার ফাইবার যেগুলো দেখাইছি আপনাকে, রাবার এগুলো সবচেয়ে বেশি চলে। আগে তো মনে করেন যখন ফার্স্ট ছিল বিটকেসের আমল, বিটকেস, তারপরে ছিল লাকিস, তারপরে ছিল কাপড়ের ফেব্রিক্সের, আর এখন বর্তমানে আবার আসছে এই যে ফাইবার, এরপরে ফাইবার যায়, এখন আবার আসছে পিভিসি ফাইবার, যেগুলো পাটবে ভাঙবে না, এগুলো আপডেট মানে যুগের পর যুগ এগুলো আপডেট আসে। এই যে এখন যে এই যে রাবার ফাইবারগুলো আপনাকে দেখাইছি, এই যে এই সমস্ত এই যে রাবারের ম্যাক্স কিং, এগুলো দুবাই পাওয়ার, এগুলা ইনশাল্লাহ এগুলো নিলে 2-4-5 বছর অনায়াসে ইউজ করা যায়, এগুলো কিছু হয় না। হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটি। হ্যাঁ, এগুলা ফাটা ভাঙার ভয় নাই তো।